শুভ সকাল, নমস্কার বন্ধুরা, আমি Susmita, Rai and Susmita's vlog থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমাদের এখানে শীতলা মায়ের ভোগ খাওয়ানোর দিন। আগের দিন শীতলা পুজো হয়ে গেছে, তো পরের দিনকে ভোগ খাওয়ানো হচ্ছে। তো সকলে মিলে ভোগ খেতে গেছি। আসলে এই ভোগ খাওয়ার দিনটায় এই খিচুড়িটা অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। তাই মজা করে খাওয়ার জন্য যাই মায়ের ভোগ খেতে। এখন তো সিট পেলাম না, আমার শাশুড়ি পেয়ে গেছে, তো ওনাকে বললাম তুমি খেয়ে নাও, আমরা পরে খাচ্ছি, কারণ আমার ছোট মেয়েটা আছে, ও তো খেতেই দেবে না, খুবই বায়না করবে, তো ওকে নিতে হবে। এদিকে আমি বলছি আমি একটু ভিডিওতে সবাই দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও, কেউ তো দেখাতেই চাইছে না, সবাই হেসে হাল্লা। তো যাই হোক, মায়ের দর্শনটা আপনারা করে নিন, পরে আরও ভালো করে মায়ের দর্শন করাবো। এখন খুবই ভিড় ভিতরে, তাই যেতে পারছি না। এখান থেকে দেখুন মায়ের দর্শন। এখানে মায়ের ভোগ বিতরণ হচ্ছে, যারা বাড়িতে নিয়ে যাবে তাদেরকে দিচ্ছে, এখানে পার্সেল করে দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে সবাই মায়ের দর্শন করার জন্য ভিড় লাগিয়ে দিয়েছে। তো হঠাৎ দেখছি পেছনে কেউ নেই, কেউ নেই। ওমা, আমায় রেখে সবাই চলে যাচ্ছে। তো গিয়ে দেখলাম সবাই ভেতরে দাঁড়িয়ে আছে। এখানে রান্না বান্না হচ্ছে, সব কিছু ভোগের আয়োজন করা হচ্ছে, আর এখানে ভোগ পরিবেশন করা হচ্ছে। তো কিছুক্ষণ পরে বসে পড়লাম। বসে এবার দেখছি যিনি এই আয়োজনটা করেন মামিমা, উনি এখানে সবাইকে দেখছে যে সবাই কি করে খাচ্ছে, কিভাবে খাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কি না। উনি খুবই ভালো মানুষ, বললে চলে যে ওনার মধ্যেই দেবী অবস্থান করছে। তো এখন খিচুড়ি ভোগ দিয়ে দিল, খুবই সুন্দর, একটু টেস্ট করে দেখলাম, জাস্ট অসাধারণ, অমৃত, খুবই ভালো লাগছে এটা খেতে। তা আমি খেয়ে নিই, ততক্ষণে আপনারা ভিডিওটা গোটা ফুল দেখতে থাকুন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি ভুল কোথায় আছে সেটা আমাকে প্লিজ জানাবেন। খাওয়া হয়ে গেছে, সবাই বলছে মায়ের ভোগ দেবে, মানে যে ভোগটা মাকে নিবেদন করা হয় সেই ভোগটা আলাদাভাবে সবাইকে দেবে। তা আমি কেন এটা বাদ দেবো বলুন? আমিও চলে গেলাম, লাইনে দাঁড়িয়ে পড়লাম, আর মায়ের আসল যে ভোগ হয় সেই ভোগটা আমি পেলাম। খুবই কষ্ট করে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমি ভোগটা হাতে পেলাম। প্রথম ভেবেছিলাম হয়তো দাঁড়াতেই পারবো না, আমার মেয়ে কান্নাকাটি করবে, কতক্ষণই বা দাঁড়াবো, কিন্তু না, ভাবলাম একটু কষ্ট করে দাঁড়াই, মায়ের ভোগটা পেলে মেয়ের মুখেও একটু দিতে পারবো। মাকেও দেখে নিন আপনারা, ইনি হচ্ছে আমাদের মা শীতলা।
এখানে আমরা যে কোনো সমস্যা নিয়েও আসি অনেক সময়, মায়ের কাছে তো সমস্যা নিয়ে সন্তানেরা আসেই, তো খুবই মা ডাক শোনেন সকলের। তাই এই পুজোটার অপেক্ষায় থাকি, এই পুজোটা কবে হবে কবে হবে। তো এক বছর পরে আবারও এই দিনটা চলে এলো। তো এখানে দাঁড়িয়েই আছি, আমার যা এখনও নেয়নি, তো তার জন্য ও নিলে একসাথে যাব। এখান থেকেও অনেকে পার্সেল করে ভোগ দিচ্ছে, মায়ের যে ভোগ হয় ওই অন্নভোগটাই এখান থেকে দিচ্ছে। তো আমার নেওয়া হয়ে গেছে, ওরও নেওয়া হয়ে গেছে, দুজনে একসাথে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সকলে, আর দেখা হবে পরের ভিডিওতে।